এবং সবাই দেখবে, সবাই বাংলাদেশকে মনে রাখবে। এই মিয়া, সরেন আপনি। কথা বলেন কেন?
আচ্ছা,
কথা বলেন কেন? আপনি কথা বলেন কেন?
সাতের বলে আকাম করতেছে, কয়ে দেন। বলেন।
বলেন, বলেন। কারণ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছিল এই দেশ থেকে।
সাবেক স্বৈরাচার শেখ হাসিনা পালাই গেছে বাংলাদেশ থেকে।
স্বৈরাচার, স্বৈরাচার।
ইনশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক মানুষের দিলকে এক করে দিছে। প্রত্যেকটা মানুষ নিজের তাগিদা, নিজের খুশির থেকে আসতেছে এবং এখনো আসতেছে মানুষ, আরো আসছে, আরো সামনে আসবে ইনশাল্লাহ। এই মাঠ কানায় কানায় ভরে ভরে যাবে ইনশাল্লাহ।
আজকে অনুষ্ঠানটি আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে, আমরা মজাদারভাবে উপভোগ করতে আইছি এখানে। আমরা আজকে আমাদের মঙ্গলবার, আমাদের যারা কাজ করেছে এখানে আমরা পাঁচজন আইছি, আমাদের দোকান বন্ধ। অনুষ্ঠানটি আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমার অন্তর থেকে বলতেছি, শেখ হাসিনা পালাই গেছে, কিন্তু দেশ অনেক ভালো চলতেছে। ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ, সে অনেক দেশ পরিচালনা ভালো করতেছে এবং আমাদের যারা ছাত্র ভাইরা আছে তারাও দেশ পরিচালনা ভালো করতেছে এবং যে ছাত্র ভাইরা শহীদ হয়েছে।
আমাদের দেশ থেকে স্বৈরাচার একজন প্রধানমন্ত্রী, তিনি পলাই গেছে গা। সে আমাদের দেশে 16 বছর রাজত্ব করছে, কিন্তু সে এই দিনেই ঠিক 2টা বাজে আমাদের দেশ থেকে চলে গেছে। এটা আমাদের একটা এক বছর ঘুরে এলো আবার। এই হিসাবে আমাদের বছরের প্রথম দিন আজকে আমাদের একটা মনে হতো আনন্দ অভিনন্দন চলে আসছে, এই কারণে আমরা সব অনুষ্ঠান দেখতে
আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
দোয়া চাই ভাই।
এবং এই অনুষ্ঠানটা সারা পৃথিবীর মানুষ দেখবে আজকের, হ্যাঁ, যেহেতু ওটা সারা পৃথিবী ছড়াই যাবে।